যুক্তরাজ্যের নাগরিকত্ব পেতে হলে life in the UK নামের একটি বাধ্যতামূলক পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষার নতুন দায়িত্ব এখন পেয়েছে এমন একটি প্রতিষ্ঠান যার মালিকপক্ষ অতীতে বড় ধরনের জালিয়াতির সঙ্গে জড়িত ছিল। এমনই তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. ETS নামের একটি মার্কিন প্রতিষ্ঠান সম্প্রতি কিনে নিয়েছে পিএসআই সার্ভিসেস নামের একটি কোম্পানি। এই পিএসআই সার্ভিসেসই এখন থেকে নাগরিকত্ব পরীক্ষা Life in the UK test পরিচালনা করবে। হোম অফিস তাদের সঙ্গে 3 বছরের জন্য প্রায় 19.8 মিলিয়ন পাউন্ডের একটি চুক্তি করেছে। ETS আগে যুক্তরাজ্যে অভিবাসনের জন্য ইংরেজি ভাষা পরীক্ষার দায়িত্বে ছিল, কিন্তু 2014 সালে বিবিসির এক অনুসন্ধানে দেখা যায় ETS এর পরিচালিত অনেক পরীক্ষায় প্রক্সি পরীক্ষার্থী অংশ নিচ্ছিল, আর কিছু পরীক্ষা কেন্দ্রে কর্মকর্তারা সরাসরি উত্তর বলে দিচ্ছিলেন। ETS পরে নিজেরাই জানায় 2011 থেকে 2015 সালের মধ্যে যারা তাদের পরীক্ষায় অংশ নিয়েছেন তাদের 58% ছিল জালিয়াত আর 39% সন্দেহভাজন। এই তথ্যের ভিত্তিতে সরকার 36,000 শিক্ষার্থীর ভিসা বাতিল করে এবং প্রায় 2500 জনকে দেশ থেকে বের করে দেওয়া হয়। অথচ তাদের মধ্যে অনেকেই ছিলেন নির্দোষ, যারা আজও তাদের সম্মান ফেরাতে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। ETS এর বিরুদ্ধে এত বড় জালিয়াতির অভিযোগ ওঠার পর হোম অফিস তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল, কিন্তু এবার তারা পিএসআই সার্ভিসেস কিনে আবার ফিরেছে। যদিও ETS বলেছে পিএসআই স্বতন্ত্রভাবে কাজ করে। এখন PSI Life in the UK test পরিচালনা করবে, যেখানে থাকবে 24টি মাল্টিপল চয়েস প্রশ্ন, উত্তর দেওয়ার সময় 45 মিনিট, ফি দিতে হবে 50 পাউন্ড এবং পাশ করতে কমপক্ষে 75% নাম্বার পেতে হবে। সম্প্রতি এই পরীক্ষায় প্রতারণার কিছু ঘটনা সামনে এসেছে। ফেব্রুয়ারিতে কেন্টের এক নারীকে গ্রেফতার করা হয়, যিনি ছদ্মবেশ ও নকল চুল পরে অন্যদের হয়ে পরীক্ষা দিতেন। এক্ষেত্রে 12 জনের হয়ে পরীক্ষা দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এনফিল্ডের 61 বছর বয়সী জোসেফিন মরিস নামের আরও এক নারী, যিনি স্বীকার করেছেন তিনি 13 জনের হয়ে পরীক্ষা দিয়েছেন। সাবেক ও বর্তমান রাজনীতিবিদরা ETS এর বিশ্বাসযোগ্যতা নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন। তারা বলছেন যে প্রতিষ্ঠান অতীতে ভুয়া তথ্য দিয়ে হাজার হাজার নির্দোষ মানুষের জীবন ধ্বংস করেছে, তাদের উপর আবার এত বড় দায়িত্ব দেয়া কতটা সঠিক তা নিয়ে সন্দেহ রয়েছে। রিড ইন পার্টনারশিপ নামের আরেকটি প্রতিষ্ঠানকেও একই পরীক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে। তবে পিএসআই সার্ভিসেস এবং রিড এই দুটি প্রতিষ্ঠানের মধ্যে কিভাবে দায়িত্ব ভাগ হবে তা নিয়ে হোম অফিস কোনো মন্তব্য করেনি। একসময় বিতর্কিত এক সংস্থার মালিকানাধীন প্রতিষ্ঠান এখন যুক্তরাজ্যের নাগরিকত্ব পরীক্ষার দায়িত্বে। এর ফলে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে নতুন করে বিশ্বাসযোগ্যতা নিয়ে উদ্বেগ। বর্তমানে প্রশ্ন উঠছে, একটি স্বচ্ছ, নিরপেক্ষ ও নির্ভরযোগ্য নাগরিকত্ব মূল্যায়ন পদ্ধতি কিভাবে নিশ্চিত করা হবে। যথাযথ স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রেখে যুক্তরাজ্যের নাগরিকত্ব মূল্যায়ন পদ্ধতি পরিচালনা করা খুবই গুরুত্বপূর্ণ। সরকারের উচিত অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এমন সিদ্ধান্ত নেওয়া যা সাধারণ মানুষের আস্থা অর্জন করতে পারে।